50 বছর পূর্তি উপলক্ষে বেঙ্গল কেমিষ্ট এন্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে তারকেশ্বর অঞ্চল জোনের পরিচালনায় এক মহতী রক্তদান শিবিরের আয়োজন করা হয় রবিবার। এই মহতী রক্তদান শিবিরে প্রায় শতাধিক মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন বলে জানা যায়। উপস্থিত ছিলেন হুগলি জেলার বেঙ্গল কেমিষ্ট এন্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক তথা তারকেশ্বর অঞ্চল জোনের সভাপতি পার্থ সারথী দাস, দেবদুলাল ঘোষ তারকেশ্বর অঞ্চল জোনের সভাপতি ছাড়াও তারকেশ্বর অঞ্চল জোনের বিভিন্ন পদাধিকারীবৃন্দ। কি বলছেন পদাধিকারীরা আমরা শুনব তারকেশ্বর থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, নিউজ 7 সকাল লাইভ।
দেখুন, আমরা মূলত ঔষধ ব্যবসায়ী, আমরা মানুষের যে ওষুধ সেই ঔষধ ব্যবসা করি। আমাদের তারকেশ্বর এটা অঞ্চল, সারা হুগলি জেলায় 17টা অঞ্চল নিয়ে আমাদের জেলা কমিটি। তো তার মধ্যে তারকেশ্বর অঞ্চল একটি অঞ্চল। এই অঞ্চলটি এবছর 50 বছরে পদার্পণ করেছে এবং আমাদের যে রাজ্য কমিটি আছে 104 বছর রান করছে। তো 50 বছর পূর্তি উপলক্ষে আমাদের সূচনা লগ্নে প্রথম হচ্ছে আজকে রক্তদান শিবির, এই মহৎ রক্তদান শিবির। তো এই রক্তদান শিবির তারকেশ্বর অঞ্চলের পক্ষ থেকে সকাল 9:30টায় শুরু হয়েছে এবং আমাদের বিশিষ্ট ডাক্তারবাবু, তারকেশ্বরের মানুষ উনি ডক্টর মুখার্জি, ওনার নেতৃত্বে আজকে রক্তদান চলছে। এবং আমরা যারা আছি, যারা সদস্য বা সদস্যা যারা আছি, তারা উৎসাহের সঙ্গে আজ রক্ত দিচ্ছেন। এবং আমরা এই মুহূর্তে আপনারা জানেন যে বিভিন্ন কাগজে প্রচুর পরিমাণে রক্তের সংকট দেখা দিচ্ছে। সেইটা উপলব্ধি করে আমরা আমাদের ক্ষুদ্রতম আমাদের চেষ্টা, এটা যাতে সফল হয়, এটাই আমাদের উদ্দেশ্য। দেখুন, এগুলো হচ্ছে আপনার কেন্দ্র বা রাজ্য সরকারের একটা ভ্রান্ত নীতি। সেই ভ্রান্ত নীতির ফলে আজকে জনমানসে কিন্তু খুব এফেক্ট হচ্ছে। আমরা যারা ঔষধ ব্যবসায়ী, যারা ওষুধ ব্যবসা দীর্ঘদিন করে আসছি, কেউ সেকেন্ড জেনারেশান, কেউ থার্ড জেনারেশান পর্যন্ত ব্যবসা করছি, তারা আজকের দিনে আমরা মানুষের কাছে চোর এবং ডাকাতে পরিণত হয়েছে। এটা খুব দুঃখের। আমাদের এত বড় সংগঠন, 104 বছর যে সংগঠনটা রান করছে, আমি আপনাদের কাছে প্রশ্ন, এশিয়া মহাদেশে কোনো ট্রেডার সংগঠন 104 বছর আছে বলে আমাদের জানা নেই। এটা একমাত্র ওষুধ সংগঠনে আছে। সেই সংগঠন আজকে মানুষের কাছে একটা চোর এবং ডাকাতে পরিণত হয়েছে, যার মূল কারিগর কেন্দ্রীয় এবং রাজ্য সরকার। এই কেন্দ্র এবং রাজ্য সরকার তাদের ভ্রান্ত নীতির ফলে আজকে কিন্তু জনমানসের খুব ক্ষতি হচ্ছে। বিশেষ করে আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে, আপনাদের যে ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া আছে, তাদের উদ্দেশ্যে আমাদের বক্তব্য, সংগঠনের পক্ষ থেকে বক্তব্য, যদি তাই হয়ে থাকে, যদি 70% ডিসকাউন্টে ওষুধ পাওয়া যায়, যদি 80% ডিসকাউন্টে ওষুধ পাওয়া যায়, আপনারা লক্ষ্য করবেন এখন রাস্তায় অনেক বোর্ড দেওয়া আছে 90% ডিসকাউন্টে ওষুধ পাওয়া যায়। এটা কি ওষুধ? এর প্রশ্ন তো আমরা তো কেউ এক্সপার্ট নয়, আমরা কেউ কেমিস্ট নয়, আমরা কেউ বিশেষজ্ঞ নয় এই বিষয়টা। আমাদের সরকারের কাছে প্রশ্ন যে 90% ডিসকাউন্টে যে ওষুধ পাওয়া যায় সেই ওষুধগুলো আমাদের কেন্দ্র এবং রাজ্য সরকারের যে বড় বড় নেতৃত্ব আছেন, নেতা আছেন, তারা খান কিনা, তারা এই ওষুধগুলো খেয়ে সুস্থ থাকেন কিনা বা তার পরিবারের মানুষ খেয়ে সুস্থ থাকে কিনা। সাধারণ মানুষকে যদি গরু ছাগলের সঙ্গে তুলনা করে দেওয়া হয়, এর চেয়ে দুঃখের আর কিছু থাকতে পারে না। তাই আমরা যে ব্র্যান্ডেড ওষুধ বেচি, যেটা সরকার নির্ধারিত মূল্য, যেখানে প্রফিট আপনার বাঁধা, আমাদের হায়েস্ট প্রফিট 20%, সেই 20%-এর প্রফিটে আমরা এই লড়াইয়ে থাকার জন্য, আমাদের জীবন জীবিকা চালানোর জন্য, আমাদের সংসার, আমাদের মা বাবা, স্ত্রী, পুত্র, কন্যা আছে, তাদের বাঁচানোর জন্য আমরা সর্বোচ্চ 15% ডিসকাউন্ট দিচ্ছি। কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন চেন স্টোর্স, বিভিন্ন ফ্র্যাঞ্চাইজিস 20%, 25% পর্যন্ত ডিসকাউন্ট। 2 নম্বর ওষুধ যাকে গোদা বাংলায় বলে, প্রচুর পরিমাণে পশ্চিমবঙ্গে ঢুকছে, ছেয়ে গেছে। এই বিষয়ে আমরা ড্রাগ কন্ট্রোলের কাছে বিশেষভাবে অনুরোধ করছি, বহুবার দৃষ্টি আকর্ষণ করেছি, সংগঠনের পক্ষ থেকে আমরা চিঠি করেছি, আমরা সরকারের কাছে, প্রশাসনের কাছে চিঠি করেছি। আগামী দিন এর বিচার হবে। আপনাদের মাধ্যমে এটুকু বলতে চাইছি যে মানুষের কাছে, জনসাধারণের কাছে আমাদের হাত জোরে অনুরোধ যে আপনারা যখন ওষুধ কিনছেন, আপনারা যথাযথ ওষুধটা কিনুন। দয়া করে আপনারা অতিরিক্ত ছাড়ের প্রলোভনে পা দিয়ে আপনাদের জীবনটাকে নষ্ট করবেন না। এইটুকু আমার অনুরোধ থাকবে।
প্রথমেই বিসিডিএ বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনকে ধন্যবাদ জানাই আমাকে এই মহান তাদের কর্মযজ্ঞকে সামিল করার জন্য। আমি নিজে একজন সাধারণ মানুষ, আমি পেশায় শিক্ষক। আমি মনে করি যে এই ধরনের সেবামূলক কাজেতে এগিয়ে আসা বিভিন্ন প্রতিষ্ঠানের একটা দায়িত্ব বা কর্তব্যের মধ্যে পড়ে এবং তাতে সামিল হওয়াটা আমার মতো সাধারণ মানুষের কাছে এটা একটা গর্বের বিষয়। এবং আমি ধন্যবাদ জানাই তাদেরকে, অভিনন্দন জানাই যে আমি আজকে তাদের এই মহান কর্মযজ্ঞে সামিল হতে পেরেছি। কারণ আমি মনে করি যে বর্তমান প্রেক্ষাপটে যেখানে রক্তের এত সংকট, যেখানে মুমূর্ষু রোগীদের জীবন বিপন্ন শুধু একটু রক্তের জন্য, সেখানে এই ধরনের উদ্যোগ অত্যন্ত প্রশংসনীয়।
প্রথমে আমি একটু তার আগে বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনকে ধন্যবাদ জানাই। রক্তদান তো যে কোনো সময় করাই ভালো, এমন একটা সময় করছেন এই যে নির্বাচন প্রায় 2 মাস ব্যাপী, প্রচণ্ড গরম, আজ আবার ঘূর্ণিঝড় অমুক তমুক, প্রচণ্ড ক্রাইসিস, এই সময় যে করছেন তার জন্য ধন্যবাদ। যে যে কারণে রক্তদান করলে তাদের ভালো, আমি কিছুক্ষণ আগেই বলেছি, রক্তদান করলে যে অন্যের শুধু প্রাণ বাঁচানো নয়, নিজেরও কিছু কিছু ক্ষেত্রে সুবিধে হয়।
আর রক্তের তো কোনো বিকল্প নেই, মানুষের রক্ত রক্ত দিয়েই পরিপূর্ণ হয়, ওই জন্য রক্তদান করে যেতেই হবে। এবার কারা এটা যোগ্য, শারীরিকভাবে কারা যোগ্য নয়, সে যেখানে যিনি চেক আপ করবেন ঠিক করেই দেবেন। নির্ভয়ে রক্তদান করুন, কারণ রক্তদানে রক্ত দেয়া ছাড়া বহু রোগ বিভিন্ন রকমভাবে এখন বাড়ছে, হিমাটোলজিক্যাল ডিসঅর্ডার। তা রক্তদান করা ছাড়া কোনো বিকল্প আমাদের নেই। আর নিজে সমস্ত কিছু ডাক্তারবাবুর কাছে ডিসক্লোজ করবেন, কোনো কিছু গোপন করে যাবেন না। রক্তদান করতে আসাটাই একটা বড় উদ্দেশ্য।
না, ডাক্তারবাবুদের পরামর্শ নিয়েই এখানে সব রক্তদান শিবির হচ্ছে আর রক্তদান চলছে। তা ডাক্তারবাবুর পরামর্শ যে রক্তদান করলে মহিলাদের সেইভাবে কোনো ক্ষতি হয় না, বরং রক্তদানে অনেক অনেক উপকারিতা আছে, মানে লাভ আছে। এক তো নিজের শরীরের হাই ব্লাড প্রেশার আছে যাদের, তাদের কিছুটা অনেকটা স্টেবিলিটি পজিশনে আসতে পারে, স্টেবল পজিশনে। তারপরে সেইভাবে কোনো ক্ষতি হয় না। আর বরং কেউ রক্ত দান করলে যাকে দান করা হলো সে তার থেকে তো মানে অসীম আশীর্বাদ পাওয়া গেল, তার একটা জীবন বাঁচলো। আর মহিলাদের ক্ষেত্রে যেটা ভয় পান, সেক্ষেত্রে আমি বলবো সেই রকম কোনো ভয়ের কারণ নেই, এগিয়ে আসাই উচিত।